সুলাইমান নবীর স্ত্রী ছিল কয়জন কে বলতে পারবেন? 100টা। কতটা? 100 জন স্ত্রী ছিল। উনি চিন্তা করেছিলেন আজকের রাত্রে 100টা বিবির কাছেই যাব, 100টা বিবির সাথেই সহবাস করব, 100টা বিবির রেহমে নুতফা ফেলবো, 100টা সন্তান হবে, আল্লাহ দ্বীনের জন্য 100 সন্তানকে আমি তৈরি করব। কিন্তু ইনশাল্লাহ বলছিলেন না। ফলে কি হয়েছে? 99টা স্ত্রীর কোনো সন্তানই ধরে নাই, একটা স্ত্রীর সন্তান ধরেছে, তা বিকলাঙ্গ, প্রতিবন্ধী। কেন? ইনশাল্লাহ বলেন নাই। আচ্ছা, ইনশাল্লাহ না বলার কারণে যদি নবীকে আল্লাহ পাক সন্তান না দেন, আমরা ইনশাল্লাহ না বললে আমাদেরকে কি আল্লাহ ফল দিবেন? বলেন। অহরহ কাজ করি ইনশাল্লাহ বলি না, আর বলি কাজটা হলো না, ভাই তোমার উপর তো বরকতই উঠে গেছে। এই সুলাইমান নবী একদিন পেঁচা পাখিকে ডাক দিছে। পেঁচা চিনেন তো? ছোট ছোট আউল, গোল গোল চোখ। এই পেঁচা, আমার অন্তরে কিছু প্রশ্ন রয়েছে, এই মুহূর্তে প্রশ্ন করব, উত্তর দিতে হবে। পেঁচা পাখি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর নবী, আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দিব না, এটা কেমন করা হয়? মেহেরবানি করে প্রশ্ন করেন। পেঁচা পাখি ডাক দিয়ে বলে, পেঁচা পাখিকে ডাক দিয়ে বলে, এরে পেঁচা, আমি লক্ষ্য করেছি তুই শস্য দানা খাস না, কেন খাস না বল? পেঁচা কিন্তু শস্য দানা খায় না। পেঁচা পাখি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, শুধুমাত্র মানুষকে ভালোবাসার কারণে আমি শস্য দানা খাওয়া ছেড়ে দিয়েছি। কাদের জন্য? আমাদের জন্য। নবীজি ডাক দিয়ে বললেন, আরে পেঁচা, আমি বুঝতে পারলাম না, ব্যাখ্যা করে দাও। পেঁচা পাখি ডাক দিয়ে বলল, ও আল্লাহর নবী, আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, শস্য ফল খেয়েছিল, গম মতান্তরে ডুমুর, এটা খাওয়ার কারণে, এই শস্য দানা খাওয়ার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। যেই শস্য দানা খাওয়ার কারণে মানুষকে আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দেয়, ওই শস্য দানার প্রতি একটা ঘৃণা জমে গেছে, সেই জন্য আমি শস্য দানা খাই না। কোনো স্বার্থ আছে আমাদেরকে ভালোবাসার? শুধুমাত্র আমাদেরকে ভালোবাসার জন্য পেঁচা পাখি শস্য দানা খায় না। নবীজি ডাক দিয়ে বললেন, আরে পেঁচা, মানলাম তুমি শস্য দানা খাও না, পানি কেন খাও না? পেঁচা কিন্তু পানিও খায় না। ডাক দিয়ে বলল, ওগো আল্লাহর নবী, এইটাও মানুষকে ভালোবাসার জন্য আমি খাই না। বলে ব্যাখ্যা করে দাও। কওমে নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক পানি দিয়ে নাকানি চুবানি খাওয়ায় মারছিলেন কিনা? ওই যে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিলেন, যারা নৌকাতে ছিলেন বেঁচে গিয়েছিলেন, জানেন। এবার এই কথাই পেঁচা পাখি ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, মানুষকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, মহব্বত করি। যেই মানুষকে পানিতে চুবিয়ে মারা হয়েছে, ওই পানির প্রতি আমার একটা ঘৃণা জন্ম হয়ে গেছে, সেই কারণে আমি পানিটাও খাই না। এবার নবীজি ডাক দিয়ে বললেন, মানলাম তুমি মানুষকে এতটা ভালোবাসো, তাহলে মানুষের বাড়ির কাছে বাসা বানিয়ে কেন মানুষের কাছে থাকো না?
পেঁচা পাখি এবার উত্তর দেয়, গো আল্লাহর নবী, এইটাও আমি মানুষকে ভালোবাসার কারণে তার কাছে থাকি না। আমাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছে তৈরতুল লাইল, রাত্রের পাখি। রাত্রি হলেই চিচিমিচি কিচিমিচি শব্দ করি, আমার চিচিমিচি কেচিমিচি শব্দে মানুষের ঘুম নষ্ট হয়ে যাবে, সেই জন্যে মানুষ থেকে আমি বহু দূরে বাসা বানিয়ে থাকি। এবার নবীজি ডাক দিয়ে বললেন, আমি লক্ষ্য করেছি রাত্রি যখন গভীর হয়, মানুষের বাড়ির কাছে গিয়ে কিচিমিচি শব্দ করো, তখন কি তাদের ঘুম ডিস্টার্ব হয় না? লক্ষ্য করেছেন কি কখনো? পেঁচা পাখি কিন্তু রাত্রে কিচিমিচি শব্দ করে। এবার পেঁচা পাখি উত্তর দিয়েছে, চিন্তা করে দেখেন কি মারাত্মক উত্তর দিয়েছেন। পেঁচা পাখি ডাক দিয়ে বলো, আল্লাহ নবী, যখন রাত্রি গভীর হয়ে যায় মানুষকে নিয়ে আমি বসে পড়ি গবেষণায়। এক পর্যায়ে দেখি মানুষের সামনে জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে। মানুষ কেমনে শান্তির ঘুম ঘুমায়, সামনে তার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। এই জন্য আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানুষের বাড়ির কাছে গিয়ে ডাকি, এর আল্লাহর বান্দা উঠো, আল্লাহর ইবাদত করে জান্নাতে চলে যাও। আমরা তো তার ভাষা বুঝি না, মনে করি কিচিমিচি শব্দ করে। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, মানুষকে আমি ডাকি জান্নাতে যাওয়ার জন্য, ইবাদতের জন্য। মানুষ আমার ভাষা বুঝতে পারে না, ভাবে আমি বোধহয় কিচিমিচি শব্দ করছি। আচ্ছা বলেন তো, পেঁচা পাখি আমাদের এতটা ভালোবাসে, কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ আছে? বিনা স্বার্থে আমাদেরকে ভালোবাসে। এইবার বলবেন আমি নেতৃস্থানীয় লোক, নেতা, মানুষের সুখে দুঃখে বিপদে সবসময় মানুষের জন্য আমার অন্তরটা কাঁদে। তুমি যত বড় নেতাই হও না কেন, যত বড় ধান্দাবাজ হও না কেন, পেঁচা পাখির কাছে হার মেনে যেতে বাধ্য। নিরঙ্কুশ ভাবে বিনা স্বার্থে মানুষকে দুই ব্যক্তি ভালোবাসে, মা বাবার পরেও যদি কেউ ভালোবেসে থাকে সেটা পেঁচা পাখি, তুমি না। শুধুমাত্র মা বাবা নিরঙ্কুশভাবে সন্তানকে ভালোবাসে, আর কেউ ভালোবাসতে পারে? আপনি বলবেন শ্বশুর শাশুড়ি ভালোবাসে, শাশুড়ির মেয়েকে একটু আঘাত করে দেখেন, শাশুড়ির মেয়েকে একটু আঘাত করে দেখেন, ভালোবাসা কোন দিক থেকে যায়। আমরা আঘাত করি কোথায়? গালে আঘাত করি, তাই নয় কি? আচ্ছা বলেন তো, আবার প্রথমে আলোচনায় ঢুকে বললাম, মনে আছে মাথাটা বানাইছে কে? এবার মাথার দাম বেশি না হাতের দাম বেশি? হাত বানাইছে ফেরেশতা, গালটা বানাইছে আল্লাহ। ফেরেশতার তৈরি হাত দিয়ে আল্লাহর তৈরি গালে থাপ্পড় মারো, এত বড় স্পর্ধা তোমাকে কে দিয়েছে বলো? হাত তো ফেরেশতা বানিয়েছে, গালটা কি বানিয়েছে? তাহলে ফেরেশতার তৈরি হাত দিয়ে তুমি আল্লাহর তৈরি গালে থাপ্পড় মারো, এত বড় স্পর্ধা ইসলাম তোমাকে দেয় নাই। স্বামী হয়ে বিবির গালে আঘাত করা হারাম, বাবা হয়ে সন্তানের গালে আঘাত করা হারাম, ওস্তাদ হয়ে ছাত্রের গালে আঘাত করা হারাম। যদি হালাল থাকে দলিল দেখাও। আজকে আমরা স্বামীরা বিবির গালে আঘাত করি, শুধুমাত্র ওই পুরুষ বিবির গালে আঘাত করতে পারে যারা পুরুষ নামে পুরুষ নামে কুলাঙ্গার, তারাই পারে বিবির গালে আঘাত করতে। কোন ভদ্রলোক, কোন ভদ্র মানুষ বিবির গালে আঘাত করতে পারে না। কোন হিসেবে আপনি গালে আঘাত করেন? চুলে মুঠি ধরে টান দেন, চুল বানিয়ে ছাল্লা, গাল বানিয়ে ছাল্লা, কান বানিয়ে ছাল্লা, কানে মোচড় দেন কেন? আল্লাহর তৈরি কানে, আল্লাহর তৈরি গালে, আল্লাহর তৈরি নাকে, আল্লাহর তৈরি মাথাতে হাত দ্বারা আঘাত করা হারাম। কারণ হাত বানিয়েছে কে? ফেরেশতা। মাথা, গাল, নাক, কত বড় স্পর্ধা আপনার! শয়তান পর্যন্ত আঘাত করতে সাহস পায়নি এই মুখে। আপনি আঘাত করেন, আপনি তো শয়তানের চেয়ে তো বড় শয়তান। আঘাত করেন না বউকে? শুনতেছে তো মা বোনরা, বলবে আমাদের পক্ষে কথা বলে গেল। এটা বাস্তবতা। আর কখনো বউয়ের গালে আঘাত করবেন? কথা বলে না। আঘাত করেন? রাগ উঠলে কন্ট্রোল থাকে না, ওরা ঘাইরা তো এক বলে দুই চার উত্তর দেয়। ভাই বাঁকা হাড্ডি দিয়ে তৈরি করছে, ও তো ঘাইরা হবেই, একটু কন্ট্রোল করতে হবে। কারণ মেয়ে মানুষের স্বভাবই হচ্ছে ঘাওরামি করা। এদের পক্ষে কথা বলতেছি না, এদের স্বভাবটাই ঘাওরামি। আপনি বলবেন উল্টা কাউন্টার দিবে, এটাকে সহ্য করে নিতে হবে। আপনাকে রাগ কন্ট্রোল করতে হবে। বাইরের রাগ এনে বউয়ের উপরে খাটানো যাবে? আমরা এমন পুরুষ, বাইরের রাগ এনে বউয়ের উপরে খাটাই। বেটা তুমি কিসের পুরুষ? প্রকৃত পুরুষ তো ওই ব্যক্তি, নুরানিতে পড়ানো হয় হাদিসটা, যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, সেই প্রকৃত পুরুষ, সেই প্রকৃত বীর, ঠিক কিনা?